আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন স্বাধীনতার জন্য একের পর এক হিজবুল্লাহ এবং হামাসের যোদ্ধারা ইসরায়েলের ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে, আর ইসরায়েল পুরো গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে। এজন্য এক বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে ইসরায়েল প্রথমে ভেবেছিল কয়েকদিনের মধ্যেই তারা বিজয় অর্জন করবে। প্রকৃতপক্ষে হামাস এবং লেবাননের যোদ্ধারা আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে একের পর এক চুরমার করে দিচ্ছে ইসরায়েলের দম্ভ। অবশেষে পরাজয়ে বাধ্য হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেজম্মা নেতানিয়াহু। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, সিরিয়ায় কাঁপল মার্কিন ঘাঁটি, চুরমার হয়ে যাচ্ছে ইহুদিবাদীদের একের পর এক বড় বড় ঘাঁটি। এরপর জানিয়ে দেব জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান ইরানের। এদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পড়ল ছশো কিলোমিটার দূরে, আতঙ্কে জাপান। এরপর জানিয়ে দেব হামাস নেতা হানিয়াহের বোনকে আটক করেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের অস্ত্র সংগ্রহের বিরুদ্ধে জাতিসংঘে পাকিস্তানের নালিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন ইসরায়েল একের পর এক ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে রয়েছে হামাস এবং ফিলিস্তিনিরাও। তবে এই যুদ্ধকে কেন্দ্র করেই ফিলিস্তিন ইনশাল্লাহ অচিরেই একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রের স্বীকৃতি পাবে, আর ধ্বংসস্তূপে পরিণত হবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বেজম্মা নেতানিয়াহু। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, সিরিয়ায় কাঁপল মার্কিন ঘাঁটি। সিরিয়ায় ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। সেই হামলার কিছুক্ষণ পরই ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। তাদের সাথে যোগ দিয়েছে ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলো। সিরিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি মার্কিন সমর্থিত সেনাদের আস্তানাতেও হামলা চালানো হয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলের লিম্যান ব্যাটালিয়নের নবগঠিত প্রধান কার্যালয় লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা কামানের গোলা নিক্ষেপ করছে। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি ইসরায়েলের রুয়াইসাত আল আলাম এলাকার একটি সামরিক সাইট লক্ষ্য করেও এক ঝাঁক রকেট ও কামানের গোলা ছুড়েছে। এছাড়াও হিজবুল্লাহ মেইনস এজ জাবাল এলাকায় একটি ইসরায়েলি বাহিনীকে বাধা দেয়। তারা ওই এলাকায় সামরিক ও গুপ্তচর বৃত্তির ডিভাইসের মেরামত কাজে যুক্ত ছিল। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের ওপর চালানো ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই এই হামলা চালানো হয়েছে। ভবিষ্যতেও এই হামলা অব্যাহত থাকবে। এদিকে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা সিরিয়ায় মার্কিন ও তাদের সমর্থিত সেনাদের একটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এটি ইরাক ও জর্ডান সীমান্ত এলাকায় অবস্থিত।
একটি চালকবিহীন আকাশযান ব্যবহার করে এই হামলা চালানো হয়। তবে এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এক বিবৃতিতে ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলোর জোট জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি বিমান বাহিনীর একটি ঘাঁটিতেও হামলা চালিয়েছে। একই হামলায় কেউ হতাহত হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান ইরানের। সিরিয়ায় রাজধানী দামেস্কের ইরানি কনসুলেট ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে চিঠি দিয়েছে ইরান। চিঠিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী এই অপরাধযজ্ঞের ব্যাপারে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করার দাবি জানিয়েছে তেহরান। সোমবার বিকেলে দামেস্কের ইরান দূতাবাস সংলগ্ন কনসুলেট ভবনে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় কনসুলেট ভবনটি সম্পূর্ণ বিধ্বস্ত হয় এবং একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ সাত ইরানি সামরিক উপদেষ্টা নিহত হন। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত ও ইরান মিশনের উপপ্রধান জাহরা এরশাদি নিরাপত্তা পরিষদের বর্তমান প্রধানের পাশাপাশি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে এই প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। এতে তিনি বলেছেন, আন্তর্জাতিক কনভেনশনে প্রচণ্ড যুদ্ধের মধ্যেও কূটনৈতিক স্থাপনাকে সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, অথচ ইরানের সঙ্গে ইসরায়েলের সরাসরি কোনো যুদ্ধ না থাকা সত্ত্বেও ওই কনভেনশন লক্ষণ লঙ্ঘন করে ইরানি কূটনৈতিক মিশনে হামলা চালিয়েছে তেল আবিব। এ হামলায় আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা বিপন্ন হয়েছে বলে প্রতিবাদ লিপিতে উল্লেখ করা হয়। ভয়ঙ্কর এই হামলার যে প্রতিক্রিয়া হবে তাতে আঞ্চলিক সংঘাত বেঁধে যেতে পারে বলে চিঠিতে উল্লেখ করেন জাহরা এরশাহি। তিনি বলেন, কাজেই ইরান ইসরায়েলের ওই সন্ত্রাসী হামলার কঠোর নিন্দা জানানোর জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানাচ্ছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের কূটনৈতিক মিশনের উপপ্রধান আরও বলেন, এই হামলার যে কোনো পরিণতির দায় ইসরায়েলকে বহন করতে হবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই হামলার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার পূর্ণ অধিকার তেহরান সংরক্ষণ করে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পড়ল ষাট কিলোমিটার দূরে, আতঙ্কে জাপান। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার হুমকি ধামকি উপেক্ষা করে আবারও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। মধ্যম পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে দেশটি। এর তীব্র নিন্দা জানিয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। গত মাসে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া। এবার নতুন করে মধ্যম পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে দেশটি। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটার দিকে রাজধানী পিয়ংইয়ং থেকে এটি নিক্ষেপ করা হয় বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ এক বিবৃতিতে জানিয়েছে, নিক্ষেপের পর ক্ষেপণাস্ত্রটি প্রায় ছশো কিলোমিটার দূরে সমুদ্রে পড়েছে। এটি ছশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারবে বলে ধারণা জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। একই সঙ্গে ক্ষেপণাস্ত্রটি একশো কিলোমিটারের উঁচুতেও আঘাত হানতে সক্ষম বলে ধারণা করা হচ্ছে।
হামাস নেতা হানিয়াহের বোনকে আটক করেছে ইসরায়েল। দক্ষিণ ইসরায়েলে এক অভিযানে হামাস নেতা ইসমাইল হানিয়াহের বোনকে ইসরায়েলি পুলিশ আটক করেছে বলে দাবি করা হয়েছে। ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়াহের এক বোনকে উগ্র গোষ্ঠীর অপারেটিভদের সাথে যোগাযোগ এবং সন্ত্রাসী কাজে সমর্থন করার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েল পুলিশ একটি বিবৃতিতে বলেছে যে তারা শিন বেটের সাথে যৌথ অভিযানে সাতান্ন বছর বয়সী এক নারীকে গ্রেপ্তার করেছে, যিনি হামাসের একজন সিনিয়র সদস্যের আত্মীয়, যেটিকে আর্লিডন বলা হয়েছিল। বিবৃতিতে সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়নি, শুধু বলা হয়েছে যে তিনি দক্ষিণাঞ্চলীয় তেল শেভা শহরের বাসিন্দা, যেখানে অভিযান চালানো হয়েছিল। দেশটির প্রতিরক্ষা সূত্র নাম প্রকাশ না করার শর্তে কথা বলে নিশ্চিত করেছে যে ওই নারী হানিয়াহের বোনদের একজন। চ্যানেল বারো জানিয়েছে, পুলিশ পরে সন্দেহভাজন ব্যক্তিকে সাবাহ আবাদ আল সালাম হানিয়ের বলে শনাক্ত করেছে। সূত্র the Times of Israel. ভারতের অস্ত্র সংগ্রহের বিরুদ্ধে জাতিসংঘে পাকিস্তানের নালিশ। ভারতের অস্ত্র সংগ্রহ এবং সামরিক শত্রুতা নিয়ে জাতিসংঘে নালিশ জানিয়েছে পাকিস্তান। জাতিসংঘের নিরস্ত্রীকরণ বিষয়ক কমিশনকে পাকিস্তান সতর্ক করেছে। বলেছে, নয়াদিল্লির এই পলিসি আঞ্চলিক শান্তির জন্য হুমকি, কারণ তারা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশকে অস্থির ও বিস্ফোরণমুখ করে তুলেছে। আন্তঃসরকার গঠনগুলোর সাবসিডিয়ারি বডির এক সেশনে জাতিসংঘে নিযুক্ত পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আকরাম বলেন, সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশের দ্রুত অবনতি হয়েছে। এ কারণ এ অঞ্চলের সবচেয়ে বড় একটি রাষ্ট্র বিপুল অস্ত্রশস্ত্রের একটি প্রোগ্রাম শুরু করেছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আকরাম জোর দিয়ে বলেন যে যুদ্ধ যুদ্ধ অবস্থান গ্রহণ করছে, শীতল যুদ্ধ শুরুর মতো। এটা হলো পাকিস্তানের ওপর আকস্মিক আক্রমণ এবং সীমিত পরিসরের একটি যুদ্ধ। তিনি আরও বলেন, নয়াদিল্লি এখন বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র আমদানিকারক। তাদেরকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রচলিত এবং অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টি করা যায় এমন অস্ত্র সরবরাহ দিচ্ছে তাদের কৌশলগত অংশীদাররা। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এরই মধ্যে জাতিসংঘের নিরস্ত্রীকরণ বিষয়ক কমিশনের দু হাজার চব্বিশ অধিবেশনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন পাকিস্তানি উসমান জাদুন। এরপরই ভারতের বিরুদ্ধে ওই মন্তব্য করলেন আকরাম। ভারতের বেআইনিভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীর ইস্যুতে এই দূত আরও বলেন, দশকের পর দশক ধরে কাশ্মীরিদের নিষ্ঠুর নিষ্পেষণ করা হচ্ছে। একই সঙ্গে সেখানে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। তাদেরকে অস্ত্রের যোগান দেওয়ার ফলে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি মারাত্মক অবনতি হয়েছে। এই পরিস্থিতির আরও অবনতি হয়েছে অস্থিতিশীলতা সৃষ্টিকারী অস্ত্র এবং যুদ্ধ মনোভাবের একে আরও সঙ্গী করে তুলেছে। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসে মদদ দিচ্ছে ভারত। এক্ষেত্রে কোনো সংলাপ নেই, আন্তর্জাতিক কোনো পদক্ষেপও নেই।